আমি বরাবর বলেছি, প্রতুলদা আপনি বৌদি দুজন একা থাকুন, একজন আছে ওদের সাথে সর্বক্ষণে, তাকে আমি ধন্যবাদ জানাই। একজন কাউকে ব্যবস্থা করে দিচ্ছি আমি আমার থেকে। বলে না না আমরা চালিয়ে নেব। এত দরাজ, এত বিদগ্ধ মানুষ, বিদগ্ধ মানুষ, প্রজিজ্ঞাসা মানুষ আর আসবে কিনা এই পৃথিবীতে আমি জানি না, কিন্তু তার গান বাংলায়, তার ভালোবাসা বাংলায়, তার ফিরে আসা, বারবার মানুষের মনে এই গানটি চিরস্মরণীয় হয়ে থাকবে। আমরা তাকে যা যা সম্মান পাওয়ার দরকার রাজ্য সরকার থেকে দিয়েছি, খুবই ক্ষুদ্রভাবে হয়তো, ছোট্ট ব্যাপার। আজকে গ্যাং স্যালুট বা গান স্যালুটের মধ্যে দিয়ে রাজ্যের সর্বোচ্চ সম্মান জানিয়ে তাকে আমরা সাময়িকভাবে শেষ বিদায় জানাচ্ছি পার্থিব শরীরকে, কিন্তু তিনি আমাদের মধ্যে বেঁচে থাকবেন। তারপর ওরা বৌদিকে নিয়ে পিজি হসপিটালে যাবেন, ওখানে দেহদান করা আছে, সেখানে দেহদান করবেন। আমি নিজেও, আমার এখনও খুব কষ্ট হচ্ছে, আমি সকাল থেকে সামলাতেই পারছি না, কারণ এই সম্পর্ক কেউ অতি পরিচিত চলে গেলে আমি তার মৃত্যুমুখও দেখি না, কারণ আমার মনে সে জীবিত অবস্থাতেই থাকে। কিন্তু প্রতুলদার টানে আসতে বাধ্য হয়েছি, তার কারণ না এসে উপায় ছিল না। এই আর কি।
আপনার সাথে ব্যক্তিগত সম্পর্ক খুবই ভালো ছিল, সোমবারও খোঁজ নিলেন আপনি,
সোমবার না, আমি রোজই খোঁজ নিতাম। উনি যেদিন থেকে ভর্তি হয়েছে সেদিন থেকেই আমার সাথে যোগাযোগ কন্টিনিউয়াস ছিল। আমি সব খবরই রাখতাম, কিন্তু আইটিএর ভেতর তো আমি নিজেও ঢুকতে চাই না, রোগীর কষ্ট হবে বলে। কিন্তু আমি সেদিন ভাবলাম দেখি না একবার যদি রেসপন্ড করে, করেওছে। এইটুকু সান্ত্বনা, যাবার আগে সাড়া দিয়েছিল।
সোমবারও খোঁজ নিলেন আপনি।
সোমবার না, আমি রোজই খোঁজ নিতাম। উনি যেদিন থেকে ভর্তি হয়েছে সেদিন থেকেই আমার সাথে যোগাযোগ কন্টিনিউয়াস ছিল। আমি সব খবরই রাখতাম, কিন্তু আইটিএর ভেতর তো আমি নিজেও ঢুকতে চাই না, রোগীর কষ্ট হবে বলে। কিন্তু আমি সেদিন ভাবলাম দেখি না একবার যদি রেসপন্ড করে, করেওছে। এইটুকু সান্ত্বনা, যাবার আগে সাড়া দিয়েছিল।
সোমবারও খোঁজ নিলেন আপনি?
সোমবার না, আমি রোজই খোঁজ নিতাম। উনি যেদিন থেকে ভর্তি হয়েছে সেদিন থেকেই আমার সাথে যোগাযোগ কন্টিনিউয়াস ছিল। আমি সব খবরই রাখতাম, কিন্তু আইটিআইয়ের ভেতর তো আমি নিজেও ঢুকতে চাই না, রোগীর কষ্ট হবে। কিন্তু আমি সেদিন ভাবলাম দেখি না একবার যদি রেসপন্ড করে, করেওছে। এইটুকু সান্ত্বনা, যাবার আগে সাড়া দিয়েছে।
সোমবারও খোঁজ নিলেন আপনি?
সোমবার না, আমি রোজই খোঁজ নিতাম। উনি যেদিন থেকে ভর্তি হয়েছে সেদিন থেকেই আমার সাথে যোগাযোগ কন্টিনিউয়াস ছিল। আমি সব খবরই রাখতাম, কিন্তু আইটিআইয়ের ভেতর তো আমি নিজেও ঢুকতে চাই না, রোগীর কষ্ট হবে। কিন্তু আমি সেদিন ভাবলাম দেখি না একবার যদি রেসপন্ড করে, করেওছে। এইটুকু সান্ত্বনা, যাবার আগে সাড়া দিয়েছে।
সোমবারও খোঁজ নিলেন আপনি?
সোমবার না, আমি রোজই খোঁজ নিতাম। উনি যেদিন থেকে ভর্তি হয়েছে সেদিন থেকেই আমার সাথে যোগাযোগ কন্টিনিউয়াস ছিল। আমি সব খবরই রাখতাম, কিন্তু আইটিআইয়ের ভেতর তো আমি নিজেও ঢুকতে চাই না, রোগীর কষ্ট হবে। কিন্তু আমি সেদিন ভাবলাম দেখি না একবার যদি রেসপন্ড করে, করেওছে। এইটুকু সান্ত্বনা, যাবার আগে সাড়া দিয়েছে।